আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে ব্র্যান্ড কোয়ালিটির কিছু কটন ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে। তো আড়ং কটনের যে ড্রেসটা, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি, প্লাস হচ্ছে আলিয়া কাটের অনেকগুলো সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস থাকবে। পুরো ভিডিওটি দেখবেন। তো এগুলো দেখিয়ে দিব পপস লাইফস্টাইল থেকে। শুরুতেই হচ্ছে ভাইরাল ড্রেসটা দেখাবো। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো হাতাটা গর্জাস করে কাজ করা, তাই না?
হ্যাঁ, হাতাটার ডিজাইনটা ঠিক এরকম আসবে।
এই যে দেখেন, এই যে কলকা করা আছে কিন্তু পুরো হাতাটা কাজ করা, কলকা করা হবে। আর এই সেম ফুলটাই কিন্তু পাশে আছে পকেট এটা। আচ্ছা, এটা কিন্তু পকেট কামিজ, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা পকেট, এটা কিন্তু পকেট আছে।
এটা পকেটে মোবাইল, টিস্যু সব রাখতে পারবেন।
পকেটটা কিন্তু হ্যাঁ অনেক বড় পকেট।
আচ্ছা, নিচে কিন্তু লেস করা আছে। আর এটার কাপড় কোয়ালিটি হচ্ছে এসি কটন।
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, প্লাস এটার সাথে কিন্তু একটা সুন্দর প্লাজো পাচ্ছেন। এ হচ্ছে প্লাজোটা। আর এটা ওড়না হবে পিওর। এই দেখেন, এ হচ্ছে সলিড কালারের পিওর একটা ওড়না থাকবে, মানে কাজের সাথে কন্ট্রাস্ট।
হ্যাঁ পিওরের মধ্যে
প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস।
এটা এটা হচ্ছে মূলত কটসেট টু পিস ছিল, আমরা জাস্ট এক্সট্রা একটা ওড়না দিচ্ছি আর কি।
হুম হুম আচ্ছা, মানে এটা টু পিস চাইলে টু পিস নেওয়া যাবে?
এটা মানে এটা অ্যাকচুয়ালি আমরা ফ্রি দিচ্ছি মূলত, সত্য কথা।
ও আচ্ছা আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি টু পিসই মূলত, আমরা ওড়নাটা ফ্রি দিচ্ছি, কারণ অনেকে আসলে টু পিস নিতে চায় না, তো এই জন্য আর কি।
ওড়নাটা ফ্রি দিচ্ছেন। আচ্ছা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা টোটাল কালার আসছে পাঁচটা, তাই না?
হ্যাঁ, পাঁচ টাকা।
এটার পাঁচটা কালারই দারুণ। এটা হচ্ছে অলিভ কালার, দেখতেই পাচ্ছেন মানে কালার কম্বিনেশনগুলো কত সুন্দর।
দাও ফ্যান দাও।
এটাও কিন্তু আপনারা হচ্ছে প্লাজো পাচ্ছেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। আর ভাইরা কিন্তু মূলত অনলাইন ভাইরাল ড্রেসগুলো নিয়েই কাজ করে থাকে। তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্লাজোটা, সেম হবে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, মানে টু পিসের দামে থ্রি পিস পাচ্ছেন আপনারা।
বারোশো পঞ্চাশ। এটা মূলত টু পিসই, আমরা এক্সট্রা একটা ওড়না দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা শর্টস, এটার মেরুন কালারটা দেখেন কত সুন্দর, গর্জাস একটা কিন্তু হচ্ছে কালারে থাকবে। নিচের সবগুলোই হচ্ছে লেস করা। এ হচ্ছে প্লাজো, এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে প্লাজো, এ হচ্ছে দোপাট্টা, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, পাকিস্তানি বারাজি লনের ভিতরে চমৎকার একটা কটন ড্রেস দেখাবো। আসলে যারা একদম গরমের জন্য সুপার কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদম সফট একটা কটন থাকবে। এটার প্যান্টটা হবে কিন্তু পাকিস্তানি সিগারেট স্টাইলের প্যান্ট থাকবে, দেখতেই পাচ্ছেন লেস করা। এই হচ্ছে দোপাট্টাটা, আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ। প্রাইস কত ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার আছে কয়টা?
দুইটা কালার এটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে দুইটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু, মানে অরেঞ্জ শেডটা আরও বেশি সুন্দর। প্যান্টটা হবে হোয়াইটের সাথে কন্ট্রাস্ট, আর এ হচ্ছে দোপাট্টা। মানে এগুলো কিন্তু পয়সা উসুল, একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না? প্রাইস থাকবে সেম।
এগুলো তো রঙের কোনো কাজ নাই, এটা সব ডিজিটাল প্রিন্টিং।
আচ্ছা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা,
আচ্ছা ভিউয়ার্স, সব থেকে ট্রেন্ডি একটা কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, হাতাটা কাজ পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ। এটার প্যান্টটাও কিন্তু সেম কাজ থাকবে বাটার সিল্কের ভিতরে, বাট এটা কিন্তু মাইক্রো বাটার অরিজিনালটা। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র আটশো টাকা আপু।
আটশো টাকা। কালার আছে কয়টা?
কালার আছে এটার মোট পাঁচটা আছে,
আচ্ছা, পাঁচটা কালার। ভিউয়ার্স, এটার পাঁচটা কালারই দারুণ, দেখতেই পাচ্ছেন। এটা অনিয়ন কালার, কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট প্লাস এই হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর। প্রাইস সেম আটশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র আটশো টাকা আপু। আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা কিন্তু retail price fixed and final. যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা প্রাইস থাকবে, সেক্ষেত্রে আরও কমবে। এটা হচ্ছে মেরুন কালারটা, খুব সুন্দর। আসলে যারা হচ্ছে পুজোর জন্য স্পেশাল কিছু কালেকশন চাচ্ছেন রিজনেবল প্রাইসে, এটা কিন্তু গিফটের জন্য বেস্ট হবে, মানে দামেও কম, বাট যাকে দিবেন সে খুশি হয়ে যাবে। এটা হচ্ছে কলাপাতা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম আটশো টাকা।
মাত্র আটশো টাকা আপু। মানে এই ড্রেস আটশো টাকায় দেওয়া যায় না আপু, মানে টাকা কিনতে গেলে মিনিমাম বারো তেরোশো লাগবে।
এই যে দেখেন শর্টস, এইটা হচ্ছে অনিয়নের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে কাজ করা। আসলে কিন্তু অনিয়ন কালার দুইটা, একটা লাইট কালার একটা ডিপ কালার।
মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এখন দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের চমৎকার একটা কিন্তু কালেকশন। এটা হচ্ছে এসি কটনে পাচ্ছেন, বডিটা পুরোটাই কাজ করা, মানে এটা দেখেন তো কাজ ছাড়া দেখা যায় কিনা, সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ। প্যান্টটাও কটন, তাই না?
হ্যাঁ, প্যান্টটা কটন,
প্যান্টে কাজ করা হবে, হাতাটাও কিন্তু লেস করা। বিশেষ করে ওড়নাটা দেখেন কত প্রিটি একটা কালেকশন। প্রাইস কত?
মাত্র এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকা,
মানে এগারোশো পঞ্চাশে এত সুন্দর গর্জিয়াস ড্রেস। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও দারুণ একটা colour, price same
same price, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। এটা এই এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে। ওকে, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, মিরর কাজের থ্রি পিস দেখাবো জয়পুরের ভিতরে, এটাও অনলাইন ভাইরাল। আর এরকমের ভাইরাল যত ড্রেস আছে আপনারা কিন্তু সবার আগে চাইলে অবশ্যই পপস লাইফস্টাইলে কিন্তু ভিজিট করতে পারেন। এখানে হাজার হাজার ড্রেসের কালেকশন, সম্পূর্ণ নতুন ডিজাইনগুলো। প্রাইস কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ, মানে এটা খুচরাই সাতশো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমবে।
খুচরায় সাতশো পঞ্চাশ, আরও কমে যাবে।
এই যে এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে মিষ্টি কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, ওকে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে ভাইরাল একটা আড়ং কটনের ড্রেস, মানে ডিজাইনটাও আড়ংয়ের হবে, চমৎকার একটা কম্বিনেশনে পাচ্ছেন, কালারটা বেশি সুন্দর, পুরো প্যানেলটা কিন্তু কাজ করা হবে, প্যান্টটাও কটন, তাই না?
একদম পিওর কটন আপু,
এই হচ্ছে দোপাট্টা, মানে জামা ওড়না পায়জামা একদম হচ্ছে পিওর কটন। প্রাইস কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
সাতশো পঞ্চাশ। বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু বেস কালার হোয়াইট হবে, জাস্ট হচ্ছে ভিতরের প্রিন্টের কালারটা চেঞ্জ, তাই না? এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার টোটাল হবে তিনটা কালার।
তিনটা কালার,
এই যে দেখেন তিনটা কালারই দারুণ। এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম ট্রেন্ডি একটা আড়ংয়ের টু পিস দেখাবো। টু পিসের কর্স এটা, তাই না?
হ্যাঁ, টু পিসের কটসেট,
এটা কিন্তু নেক পোর্শনে আপনার টার্সেল পাচ্ছেন, প্লাস পুরো কিন্তু এই চাকা প্রিন্টটা মিরর এমব্রয়ডারি কাজ করা হবে।
ব্যাক সাইডেও কিন্তু সেম আছে,
ব্যাক সাইডেও সেম প্রিন্ট পাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক ফ্যাব্রিক্স, তাই না?
সিল্ক। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্লাজোটা, মানে এটা জামা প্লাজো সেম ফ্যাব্রিক্স। প্রাইস কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা, ব্র্যান্ড কোয়ালিটি টু পিস। আচ্ছা ভিউয়ার্স, খুব চমৎকার একটা কিন্তু থ্রি পিস দেখাবো লাক্সারির ভিতরে। এটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা হবে চান্দুরি সিল্ক। এ হচ্ছে ওড়না। প্রাইস কত থাকবে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু নেক পোর্শনে কাজ পাচ্ছেন, পুরো প্যানেলটা এক্সট্রা প্যানেল করা, তাই না?
হ্যাঁ,
এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স, ওড়না হবে চান্দুরি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওকে, আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হোয়াইটের ভিতরে, মানে এটাও কিন্তু ব্ল্যাকটার মতোই, জাস্ট হচ্ছে ডিজাইন প্রিন্ট চেঞ্জ।
প্রাইম প্রিন্টটা চেঞ্জ হবে, ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, এই হচ্ছে জামাটা, প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। প্রাইস এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।